হ্যালো হোয়াটসঅ্যাপ কাছে আচ্ছা, হোপফুলি you are well. তো আজকে তোমাদের আইসিটি পরীক্ষা শেষ হয়েছে এবং সায়েন্সের যারা তাদের 11 তারিখ ফিজিক্স পরীক্ষা ফার্স্ট পেপার। তো গ্রুপে অনেকে মেসেজ করছেন বা পোস্ট করছেন যে আমার তো কোনো কিছুই পড়া হয় নাই, বা ওই অধ্যায় পড়লে কয়টা আনসার পাইতে পারি কয়টা আনসার না, what ever what ever what ever what ever, এইগুলো সবারই থাকে। আমি যখন পরীক্ষার্থী ছিলাম আমারও ছিল। তো চলেন আপনাদের একটা ছোট্ট খাট্ট একটা গাইডলাইন দিয়ে দিই মাত্র, এই ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবো। তো চলেন আমরা এই যে একদিন এর যে প্ল্যানটা, আমরা physics 1st paper একদিনের প্ল্যানটা আমরা কি করব, ঠিক আছে? আমাদের সবারই তো পড়া হয়েছে physics 1st paper, কম বেশি সবারই পড়া হয়েছে, যতই ভালো স্টুডেন্ট হোক যতই খারাপ স্টুডেন্ট হোক সবারই কম বেশি পড়া হয়েছে। তো এখন তো একদিনে যদি আমি তোমাকে একটা সাজেশন দিই, এই সাজেশন তো মানে আমাদের পক্ষে সম্ভব না। তো আমি ধরে নেবো আমাদের সবগুলোই পড়া হয়েছে। এখন ওই পড়ার মধ্যে থেকে কোন কোন জিনিস আমরা পরীক্ষার হলে মিস্টেক করতে পারি সেই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করবো আর কি। তাহলে চলেন আমরা একটু শুরু করি আর কি। তো দেখেন, আমি বিশ্বাস করি যে আপনারা যারাই আছেন, যারাই ফিজিক্স বইটা খুলছেন ফার্স্ট পেপার, আপনাদের জার্নিটা শুরু হয় ভেক্টর দ্বারা। তাহলে ভেক্টর দ্বারা যদি আমাদের জার্নিটা শুরু হয়, এবং hsc এর জন্য ভেক্টর খুবই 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 একটা ইম্পর্টেন্ট টপিক। আপনাদের শর্ট সিলেবাস, যে শর্ট সিলেবাস দিচ্ছে সেখান থেকে 8টা প্রশ্ন আসবে, 8টার মধ্যে আপনার 5টা দিতে হবে। তাহলে মিনিমাম একটা প্রশ্ন তো আপনারা ভেক্টর থেকে পাবেন, এবং কপাল যদি ভালো থাকে তাহলে 2টা প্রশ্ন পাইতে পারেন। তাহলে আমি 2টা নিলাম, একটা প্রশ্ন। এখন তাহলে ভেক্টর সবাই পারেন সেটাও আমি ধরে নিলাম। এখন এই পাড়ার মধ্যে কোন কোন জিনিস আমরা পরীক্ষা হলে মিস্টেক করতে পারি বা কোন কোন ম্যাথ বা আসতে পারে, এই টাইপের ম্যাথগুলো একটু দেখে যাবেন। আপনার এখন রাজশাহী বোর্ড 19-এর একটা ম্যাথ, এই যে বৃষ্টি সাঁতার একটা ম্যাথ আসছিল রাজশাহী বোর্ড 19, ঠিক আছে? রাজশাহী বোর্ডের এই 19টার ম্যাথটা একটু কনসেপ্টটা ক্লিয়ার করে দেবেন। আপনাকে ইনক্লাইন্ড অবস্থায় না দিক, আপনাকে সমতলে দিতে পারে, একটু ইয়ে করে যাবেন। তাহলে ওই রাজশাহী বোর্ডের 19-এর সমতলের যে কনসেপ্ট সেটা কোথায় পাবেন? সেটা পাবেন আপনারা ময়মনসিংহ বোর্ড 23। তাহলে আপনারা দেখবেন একটু আপডেট ভার্সনে যদি দিতে চায় তাহলে রাজশাহী 19, আর যদি আপনারা ইজিলি দেখতে চান তাহলে ময়মনসিংহ 23, যেটা আমাদের সচরাচর যে আমরা প্রথাগত যে বৃষ্টি ছাতার ম্যাথ করি সেটা থেকে একটু ডিফারেন্স, ঠিক আছে? সেখানে আপনার বায়ু প্রবাহ আছে, তো এই জিনিসটা একটু দেখবেন, কারণ এই সিলি মিস্টেক গুলো আমরা করি না। আমরা নর্মালি আমরা ধরে নেই একটা রাস্তা দিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, আপনার ফুটা পড়ছে, ব্লা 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 ব্লা, এগুলো আমরা করি আর কি। আচ্ছা, তো কি বললাম যে রাজশাহী যে 19-এর যে প্রশ্নটা আসছে বৃষ্টি ছাতার এবং ময়মনসিংহ 2023-এর যে ম্যাথটা আসছে সেটার কনসেপ্টটা দেখা যাবে। এখন তো নিউ করে কোনো কিছু পড়ার নাই, ঠিক আছে? তো বৃষ্টি ছাতার মানে ভেক্টর থেকে আসলে এই ট্রিকি জিনিসটা আসতে পারে। দেন আপনারা আসে একক ভেক্টরটা দেখবেন, এই যে লম্ব একক ভেক্টর আর কি, লম্ব একক ভেক্টর ইটা রিলেটেড। দেন হলো আপনার কার্ল ডাইভারজেন্স, এইগুলো একটু দেখবেন। আর নদী নৌকা, যেহেতু বৃষ্টির দিন, এখন বর্ষা মৌসুম, চারিদিকে বর্ষা হচ্ছে, বন্যা হচ্ছে, অবস্থা সবারই খারাপ, তো এই নদী নৌকার ম্যাথ দেখবেন। আর বৃষ্টি ছাতার দেখলে কোন কনসেপ্টটা দেখতে হবে আমি বলে দিলাম আর কি। তাহলে পরে চলেন আমরা দেখবো এখন যে নিউটনীয় বলবিদ্যা। নিউটনীয় বলবিদ্যার মধ্যে আমরা কি দেবো বা কোন জিনিসটা ট্রিকি আমাদের কাছে, মানে আমরা ভুল করি আর কি।
আমি এখানে জাস্ট সবটা অধ্যায় সম্পর্কে মোটামুটি একটা ট্রিকি বা ওই টপিকস থেকে সিকিউ দিতে পারে আমি সেই বিষয়ে একটু গাইডলাইন দিয়ে দিব আর কি। আমি ধরে নিব যার এখন যে অধ্যায়টা ভালো লাগে সেই অধ্যায়গুলোই ফলো করতে পারেন। এইগুলো ফলো করলে I think ভালো কোনো একটা কিছু হবে আর কি। মানে সবকিছুই আপনারা পারেন, জাস্ট আমি বলে দিব পরীক্ষা হলে আপনারা কি কি মিস্টেক করতে পারেন সেই জিনিসটা একটু আলোচনা করবো, যাতে এই জিনিসটা আপনারা একটু ক্লিয়ার করে যাবেন, আর কোনো কিছু না। তাহলে নিউটনিয়ান যে বলবিদ্যা আছে সেই বলবিদ্যা থেকে কি দিতে পারে, সেই বলবিদ্যা থেকে আপনার ওই যে কি আছে না স্থিতিস্থাপক সংঘর্ষ, স্থিতিস্থাপক সংঘর্ষ এটা দেখবেন, এই টপিক্সের যে ম্যাথটা এই ম্যাথটা দেখবেন। আর আপনারা দেখবেন যে স্থিতিস্থাপক সংঘর্ষ দেখলেন তো, আর আপনারা কি দেখবেন, আপনারা দেখবেন যে আনত তলে ঘর্ষণের রিলেটেড, আনত তলে ঘর্ষণ, আনত তলে ঘর্ষণ, তার মানে স্থিতিস্থাপক সংঘর্ষ, আনত তলে ঘর্ষণ, এই দুইটা জিনিস দেখে যাবেন। আর যে জিনিসটা দেখতে পারেন ওই যে কৌণিক জিনিসপত্র, তার কি কৌণিক জিনিসপত্র বলতে কি, ওই যে বৃত্তাকার পথে একটা বস্তুকে আপনি ঘুরাইলেন, একটা বস্তুকে আপনি অনুভূমিক বরাবর ঘুরাইলেন, অনুভূমিক বরাবর, অনুভূমিক বরাবর ঘুরাইলেন বরাবর, আর একটা হলো উলম্ব বরাবর ঘুরাইলেন, উলম্ব, উলম্ব বরাবর ঘুরাইলেন, ঠিক আছে, এই রিলেটেড, ঠিক আছে, এই দুইটা ম্যাথটা দেখিয়ে দিবেন, এই টাইপের ম্যাথ। আর আনত তলে ঘর্ষণটা দেখবেন। আর যে জিনিসটা দেখতে পারেন আপনাকে হইল জড়তা, জড়তা বা জড়তার ভ্রামক, এই রিলেটেড ম্যাথ। এই যে আপনার আসছিল কত 2018-তে মেবি আসছিল একটা, সকল বোর্ড 2018-তে। এই যে আপনার কি হইব কিনা, এই যে নৃত্যশিল্পীর, যে নৃত্যশিল্পীর ঐকতান হবে কিনা, একই সমকৌণিক বেগে ঘুরতে পারবে কিনা, এই রিলেটেড। আর জড়তার মধ্যে আপনি দেখে যাবেন গোলক, গোলকের এই যে ফাঁপা গোলক, নিরেট গোলক, এই টাইপের জড়তার ভ্রামক, ঠিক আছে। তো এই যে গেল নিউটনের বলবিদ্যা, নিউটনের বলবিদ্যা থেকে তাহলে আমরা কি কি দেখলাম, নিউটনের বলবিদ্যা থেকে আমরা দেখবো যে আপনার ওই যে আনত তলে ঘর্ষণ, দেন দেখবো আমরা কি ওই যে স্থিতিস্থাপক সংঘর্ষ, দেন দেখবো গোলক, যে গোলকের জড়তার ভ্রামক what ever এই টাইপের। আর আমরা দেখবো যে ওই যে একটা বস্তুরে যদি আপনি উলম্ব বরাবর ঘুরান তাইলে কেসটা কি হবে, কৌণিক ভরবেগ কত, বা আপনার সুতাটা ছিঁড়ে যাবে কিনা, আর না হলে আপনার অনুভূমিক বরাবর যদি ঘুরান তাইলে সুতাটা ছিঁড়ে যাবে কিনা, মানে সুতার টান রিলেটেড আর কি। তাহলে এই কনসেপ্ট গুলো দেখে যাইবেন, হোপফুলি নিউটনের বলবিদ্যা কভার হয়ে যাবে আর কি আপনাদের। দেন চলেন আমাদের কি পরেরটা হইলো আমাদের কাজ শক্তি ক্ষমতা। কাজ শক্তি ক্ষমতা, কাজ শক্তি ক্ষমতা থেকে আমরা কি কি জিনিস দেখতে পারি? এইখান থেকে আমরা যে জিনিসটা দেখতে পারি সেইটা হইলো ওই যে একটা বস্তুরে আপনার এই যে ত্রিভুজ যে দেয়া আছে, আপনার একটা বস্তুকে এই ত্রিভুজ, এই ত্রিভুজের যে আপনার অনুভূতি গেলে এখানে নিলেন তাহলে কৃত কাজ করতো what ever এই টাইপের। এখানে আরেকটা জিনিস বলি, আপনার একটা জিনিস মিস্টেক করতে পারেন, সেই জিনিসটা কি জানেন? ধরেন এই একটা ত্রিভুজ দিচ্ছেন আপনি, ত্রিভুজ আঁকছে, এবং এইখান থেকে বললো একটা গোলক আপনি ছাড়ছেন, জাস্ট গোলক এখান থেকে ছাড়ছেন এবং গোলকটা গড়িয়ে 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 কোথায় আসলো, নিচে চলে আসলো। এই ক্ষেত্রে বললো আপনাকে কি করার জন্য, গতিশক্তি বের করার জন্য। এখন আপনারা যে জিনিসটা করেন সেটা বলে দেই, আপনারা হাফ এমভি স্কোয়ার এই কনসেপ্টটা শুধুমাত্র অ্যাপ্লাই করেন, এই জিনিসটা করা যাবে না, ভুলেও করা যাবে না। কারণ একটা গোলক যখন মানে গড়িয়ে গড়িয়ে আসবে, একটা বৃত্তাকার বস্তু যখন গড়িয়ে গড়িয়ে আসবে একটা পথে, তখন সে কিন্তু একই সাথে একটা সরলরৈখিক দূরত্ব অতিক্রম করছে, আবার সে ঘুরছে, রেভলিউশন হচ্ছে, that's why তার কৌণিক জিনিসপত্র আছে। তার মানে এক্ষেত্রে তার গতিশক্তিটা হবে ইকে সমান আপনি লিখতে হবে half M V square plus half I omega square. এই জিনিসটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? এই জিনিসটা অনেকে মিস্টেক করে, জাস্ট এই অংশটুকু নিয়েই কাজ করে। যদি একটা গোলক গড়িয়ে গড়িয়ে যায় তাইলে সেক্ষেত্রে তার কৌণিক জিনিসপত্র পাবে এবং আমাদের রৈখিক জিনিসপত্র পাবে। হোপফুলি আমরা কাজ ক্ষমতা শক্তির কনসেপ্টটা বুঝাইতে পারছি। আর সেখান থেকে আরেকটা জিনিস দেখবেন, ওই যে পাম্পের রিলেটেড, ওই যে কুয়া খালি করতে, কুয়া খালি করতে, কুয়ার যে ম্যাথ গুলা, কুয়ার ম্যাথ, আর হইলো গিয়ে আপনার এখন কুয়ার ম্যাথ তো গেল, আর দেখবেন আপনার ওই যে একটা পাথর একটার উপর থেকে এই যে বক্স বক্স একটা একটা করে রাখাই আপনি বিল্ডিং সাজাইছেন, এই ক্ষেত্রে কৃতকাজ, এই ক্ষেত্রে কৃতকাজ। তাহলে এই তো গেল কনসেপ্ট কয়টা। কাজ ক্ষমতা শক্তি থেকে আমরা দেখবো কুয়ার ম্যাথ গুলা দেখবো, তারপর আমরা এই যে একটা আনত তলের মধ্যে দিয়ে যদি কোনো একটা বস্তু গড়িয়ে যায় তাইলে সেক্ষেত্রে আমাদের গতিশক্তি কত হবে, আর হলো যে বিল্ডিং এ একটা একটা ব্লক তৈরি করে যখন আমরা মোট কৃতকাজ কত, আর কুয়ার অঙ্ক। এই ছিল আপনাদের কাজ ক্ষমতা শক্তির সাজেশন। আচ্ছা, দেন হইলো আপনারা দেখবেন কাজ ক্ষমতা শক্তি তো গেল, আমাদের হইলো পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম। এইখান থেকে আমরা কি কি জিনিস দেখতে পাবো। এই অধ্যায়টা খুব ছোট এবং সহজ অধ্যায়। আমি বলবো এই অধ্যায়টা যারা মানে পড়েন নাই বা এ করেন নাই, সিকিউর জন্য আপনারা এই অধ্যায়টাও সিলেক্ট করতে পারেন। ভেক্টরের সাথে এই অধ্যায়টাও আপনারা যদি সিলেক্ট করেন, ভেক্টর তো সিকিউ আপনারা দিবেন মাস্ট, আর এই অধ্যায়টা সিলেক্ট করলে আপনার জন্য কম সময়ে কভার করতে পারবেন জিনিসপত্রগুলো। এখানের মধ্যে কোনো কিছুই নাই, এখানের মধ্যে শুধু আছে ইয়ংস মডুলাস, এইটাই আছে। আর হলো ওই যে আপনার একক আয়তনে সঞ্চিত বিভব শক্তি, একক আয়তনে সঞ্চিত শক্তি, আয়তনে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি, আর কি, আর হলো ওই আপনার মোট শক্তি, ঠিক আছে, সমগ্র আয়তনে মোট শক্তি, মোট শক্তি। এই তিনটা থেকে এই কাহিনীগুলা দিবে আপনাকে। ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দিবে, আর একক আয়তনে সঞ্চিত শক্তি দিয়ে দিবে, আর মোট শক্তি দিয়ে দিবে। এই তিনটা থেকে একটা প্রশ্ন সিকিউ দিবে আমার বিশ্বাস, কিংবা দিলে আরেকটা অ্যাড করতে পারে পয়সনের অনুপাত, চারটা। যদি রিস্ক ফ্রি থাকতে চাই তাহলে এই চারটা। তাহলে একক আয়তনে সঞ্চিত শক্তি সমান একটা জিনিস মাথায় রাখবেন, হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি। তার মানে এই জিনিসটা হলো আপনার একক আয়তনে সঞ্চিত শক্তি। তাইলে আমি বুঝাইতে পারছি আপনার সপ্তম অধ্যায় থেকে কি কি জিনিস দিতে পারে। সপ্তম অধ্যায় থেকে আপনাকে সিম্পলি দিতে পারে, আপনাকে মোট শক্তি বের করেন, ইয়ং এর গুণাঙ্ক বের করেন, তারপরে একক আয়তনে সঞ্চিত শক্তি বের করেন, আর রিস্ক ফ্রি থাকার জন্য আমরা দেখলাম পয়সনের অনুপাত। তাহলে এই ছিল আপনার সপ্তম অধ্যায়। তারপরে হইলো আপনার ষষ্ঠ অধ্যায়, একটা অধ্যায় মিসিং গেছে, মহাকর্ষ অভিকর্ষ, মহাকর্ষ এন্ড অভিকর্ষ।
এইখান থেকে কি দিতে পারে? এইখান থেকে আপনাকে দিতে পারে, আপনাকে দিতে পারে যে ওই যে মুক্তিবেগ, মুক্তিবেগ সিম্পলি, আর হইলো আপনার অভিকর্ষ ত্বরণ জি বের করা, জি বের করা। এই দুইটার বাইরে দিবে বলে আমার কোনো মানে আমার আশা মানে বিশ্বাস এই দুইটা টার্ম থেকে দিবে, হয় মুক্তিবেগ থেকে দিবে আর জি বের করা দিবে, অভিকর্ষ ত্বরণ জি। এটা কিন্তু অভিকর্ষজ ত্বরণ, যে উচ্চতা একটা নির্দিষ্ট উচ্চতা অভিকর্ষজ ত্বরণ বা গভীর অভিকর্ষজ ত্বরণ আর কি, এই রিলেটেড। এবং এখান থেকে দিতে পারে আপনাকে উচ্চতা নির্ণয় দিতে পারে, উচ্চতা নির্ণয়, উচ্চতা নির্ণয়। তাইলে এই তো এর লোক কাহিনী। এবং মহাকর্ষ অভিকর্ষের সাথে আমাদের কিন্তু পর্যাবৃত্ত গতি রিলেটেড, পর্যাবৃত্ত গতি অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়। তাহলে অষ্টম অধ্যায় কি আমাদের পর্যাবৃত্ত গতি। তাহলে এই পর্যাবৃত্ত গতি থেকে আমাদের কি কি দিবে? এই পর্যাবৃত্ত গতি থেকে আপনাকে দুইটা মেথি দিতে পারে। একটা হলো ওই যে দোলনকাল টি রিলেটেড, আমরা টি সমান কি জানি 2 pi root over L by G, এইটা। আর ওই যে সময়, যে সময় হারায় বা সময় বৃদ্ধি পায়, হারায় বা বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়, এই কনসেপ্ট দিয়ে আপনাকে কি বলতে পারে? এইচ নির্ণয়, এইচ নির্ণয়। অর্থাৎ একটা ইয়েকে রাখলেন, পেন্ডুলামকে রাখলেন, একটা পাহাড় উচ্চতা নিলেন, ভূমি থেকে এখানে নিলেন, এতটুকু সময় হারাইছে একটা নির্দিষ্ট টাইম রেঞ্জে আর কি, বলতে পারে প্রতিদিনই বা প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে, what ever, এটা কন্ডিশন দেখে নেবেন আপনারা, বোর্ডের প্রশ্ন অহরহ প্রশ্ন পাবেন। এই যে তাইলে আপনারা দেখলেন কি পর্যাবৃত্ত গতি থেকে আপনাকে ওই রিলেটেডই দিবে, পর্যায়কাল রিলেটেড ম্যাথ দিবে, এবং সেটা যেহেতু আমাদের ষষ্ঠ অধ্যায়ের সাথে কানেক্টেড, তো এই হইলো আপনার পর্যাবৃত্ত গতি থেকে আর কি। পর্যাবৃত্ত গতি থেকে আর তেমন কোনো কিছু দিবে বলে আমার মনে হয় না, দিলে এই কনসেপ্ট গুলো থেকে দিবে, প্রতি বছর এইগুলো থেকে দিছে। ওকে, আর এখান থেকে আরেকটা কথা বলে দিই, পর্যাবৃত্ত গতির সাথে যেহেতু আমাদের মহাকর্ষ অভিকর্ষ বা কাজ ক্ষমতা শক্তির রিলেট করা যায়, সেটা হইলো আপনার পেন্ডুলাম। পেন্ডুলাম সেটা অবশ্য কাজ ক্ষমতা শক্তির যে পেন্ডুলাম, এটাই কাজ শক্তি ক্ষমতা আর কি, কাজ শক্তি ক্ষমতা সেখানের সাথেই কানেক্টেড। সেটা কিরকম? সেটা হলো এই যে পেন্ডুলামটা হইলো গিয়ে ওই যে আপনার একটা সরল দোলককে এইভাবে ঝুলাইছেন, এইভাবে ঝুলাইছেন, এইভাবে ঝুলাইছেন, এইভাবে টানছেন, এই ক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট দূরত্বে কাজ কত, শক্তি কত, দূরত্ব রেঞ্জ কত, what ever, এইগুলা জাস্ট পেন্ডুলামের দুইটা কিংবা তিনটা বোর্ডের মধ্যে দেখা দেবেন, এনাফ। ওকে, তাহলে এই ছিল আমাদের সিম্পলি কাজ শক্তি ক্ষমতা। আর রইলো আমাদের কি আদর্শ গ্যাস, মানে একবারে দশম অধ্যায় আদর্শ গ্যাস। ওকে, তাহলে এই আদর্শ গ্যাস থেকে কি বলবো? আদর্শ গ্যাস থেকে তো ফার্স্টে আমরা পড়বো যে জিনিসটা, সেটা কি জানেন? সেটা হলো ওই যে গভীরতা নির্ণয়, গভীরতা বা বলসের ম্যাথ, গভীরতা।
গভীরতা নির্ণয়। ওই যে আপনার একটা পানির তলদেশ থেকে একটা বাবল এইখানে উঠে আসলে আপনার আয়তন এন গুণ হয়, তারপর এরিয়া এন গুণ হয়, ব্যাসার্ধ এন গুণ হয়, হইলে আপনার এইচ কত ফাইন্ড আউট করুন। এই রিলেটেড ম্যাথ যেটা মেবি দেখার জন্য ভালো হয়, যশোর 23 দেবেন, যশোর 23, যশোর বোর্ড 23, এই ম্যাথটা ইফেক্টিভ। তারপর আপনার কাছে আর কি মনে হইতে পারে, আপনার তো গেল এইটা গেল। তারপরে আর যে জিনিসটা আছে সেটা হইল গিয়ে আপনার গতিশক্তি নির্ণয়, গ্যাসের গতিশক্তি ইকে সমান কি, ইকে সমান হইল গিয়ে F/2 nRT, ঠিক আছে, F/2 nRT বা F/2 PB। এখানে এফ কি, এফ হইলো আপনার স্বাধীনতার মাত্রা, আর দিতে পারে সিআরএমএস বেগ, সিআরএমএস কি √3 RT by হইলো এম বা √3 P by rho, শেষ, সিআরএমএস বেগ। ওকে, এইখানে আপনারা দেখবেন বইয়ের শেষে কিন্তু আপনাদের যদি তপন স্যারের বই ফলো করেন বা ইসাক স্যারের বই ফলো করেন, এখানে কিন্তু তারা লেখা দিছে, এইটা লিখে দিছে ইকে সমান, আপনারা যদি শেষের পৃষ্ঠা দেখেন হাফ আরটি, এইটা ইউজ করা যাবে না ভাই এবং বোনেরা। কি জন্য ইউজ করা যাবে না? এইটা কিন্তু এক মূলের জন্য, আপনাকে কিন্তু একটা ইকুয়েশন বলেছে, এই ইকুয়েশন থেকে তারা এই রেজাল্টটা পাইছিল। আপনারা যদি ইকুয়েশনে গিয়ে একটু রিসার্চ করেন তাইলে দেখতে পারবেন সেটা এক মূলের জন্য ছিল, কিন্তু আপনারা তো এক মূলের জন্য বের করবেন না, আপনাকে তো বলে দেয় নাই কত মূলের জন্য, যত মূল দিয়ে দিবে তত মূলের জন্য বের করবেন, সেটা হইলো এইটা এন এর মান আপনারা ইনক্লুড দিবেন। তার মানে সঠিক সমীকরণটা হবে ইকে সমান হইবে, এটা হাফ না, এটা 3/2, 3/2, 3/2 RT দেওয়া ছিল আর কি, তাহলে 3/2 আপনি লিখবেন এনআরটি। ওকে, এখন থ্রিও ইউজ করা যাবে না, থ্রি হইল গিয়ে শুধুমাত্র আমাদের স্পেসিফিক আপনার দ্বিপারমাণবিক গ্যাস তার জন্য। এখন যদি আপনাকে এমন একটা গ্যাস দিয়ে দেয় তার স্বাধীনতার মাত্রা 5, তখন হইলো আপনার 5/2 এনআরটি। তাহলে স্বাধীনতার মাত্রাও ইউজ করবেন, যেহেতু আপনারা দশম অধ্যায় শিখছেন স্বাধীনতার মাত্রা কি, সেহেতু গতিশক্তি রিলেটেড ম্যাথ আসলে আপনারা মাস্ট বি স্বাধীনতার মাত্রা ইনক্লুড করে দিবেন, নাইলে ভুল হওয়ার সম্ভাবনা, ভুল না, আপনার মার্কস কমার সম্ভাবনা আর কি একটু বেশি, বুঝতে পারছি? তাইলে এই গেল আপনার যে গ্যাসের গতিতত্ত্ব কিংবা আপনার কুয়ার যে গভীর, সরি আপনার হ্রদের যে গভীরতা নির্ণয় রিলেটেড ম্যাথ। এখান থেকে আরেকটা টপিকস রয়ে গেছে, সেটা হলো শিশিরাঙ্ক। শিশিরাঙ্ক ফার্স্ট অফ অল একটা জিনিস বলে রেখে, এইখান থেকে আপনারা একটা এমসিকিউ আসতে পারে, শিশিরাঙ্ক কি, ঠিক আছে? শিশিরাঙ্ক কি সহজ এক কথায় বললে শিশিরাঙ্ক হইলো একটা টেম্পারেচার, যে টেম্পারেচার কি শিশির পড়তে শুরু করে সেই টেম্পারেচারকে বলা হয় শিশিরাঙ্ক। তাহলে শিশিরাঙ্ক দেখে আপনারা যে জিনিসটা শিখবেন সেটা হলো গ্লেসারের উৎপাদক, গ্লেসারের উৎপাদক রিলেটেড, গ্লেসারের উৎপাদক। দেন হইলো আপনার শিশিরাঙ্ক থেকে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়, আপেক্ষিক আর্দ্রতা, আর্দ্রতার ম্যাথ। দেন হইলো আপনার শিশিরাঙ্কে বের করা, শিশিরাঙ্ক, এই যে শিশিরাঙ্ক বের করা, এটা দেখবেন আপনার কুমিল্লা বোর্ড মেবি 23-এ আসছে একটা, কুমিল্লা বোর্ড না হয় যশোর বোর্ড, যশোর বোর্ড 23, 23-এর এই ম্যাথটা একটু ভালো করে দেখবেন। যশোর বোর্ড না হয় কুমিল্লা বোর্ডের একটা শিশিরাঙ্কের ম্যাথ আসছে, এই ম্যাথটা একটু ভালো করে দেখবেন। আমার বিশ্বাস এই ম্যাথটা দেখলে আর আপনাকে আর কোনো ম্যাথ দেখতে হবে না। এই ম্যাথটা একটু ভালো করে একবার দেখে যাইবেন, শেষ, আপনার শিশিরাঙ্কের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। একটু ভালো করে বুঝে চলে যাবেন, ঠিক আছে? এখানে মেবি দিছিল যে তাপমাত্রা, হঠাৎ তাপমাত্রা ফার্স্টে ছিল মেবি 27 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার ছিল, হঠাৎ তাপমাত্রাটা কমে 18 ডিগ্রি সেন্টিগ্রেডে চলে আসছে। আপনার ওই স্থানে শিশিরাঙ্ক মানে হ্রাস পাবে কি না, বা শিশিরাঙ্ক পরিবর্তন হবে কি না, বা শিশিরাঙ্ক ফাইন্ড আউট করো, এই কাহিনীগুলো দিছিল। হবে তার মানে সহজ বাংলা ভাষায় যেহেতু আপনার টেম্পারেচার কমছে, আপনার শিশিরাঙ্কটা কি হবে, আপনার শিশিরাঙ্কটা মানে তারতম্য করবে। কারণ বলতে পারেন শিশিরাঙ্কের সাথে তো টেম্পারেচার কোনো কানেক্টেড নাই, শিশিরাঙ্ক তো একটা অঞ্চলে ফিক্সড, শিশিরাঙ্কের সাথে যে জিনিসটা কানেক্টেড সেটা হলো কি বাষ্পচাপ, সম্পৃক্ত বাষ্পচাপ। এখন কথা হলো তোমার টেম্পারেচার যদি চেঞ্জ হয় ভাই, তাহলে ওই অঞ্চলে বাষ্পচাপের বা বাষ্প ধারণের ক্ষমতাও চেঞ্জ হবে, that's why ওই অঞ্চলে বাষ্পের আয়তনটা চেঞ্জ হবে, that's why আপনার পরোক্ষভাবে হইলেও আপনার শিশিরাঙ্কটা পরিবর্তন করবে। বুঝতে পারছি? অনেক জায়গায় বা অনেকেই দেখছি এইটা নিয়ে অনেক দ্বিমত পোষণ করছেন, বাট এইটা হইলো মানে মূল রিয়েল কথা। যদি টেম্পারেচার চেঞ্জ হয় তাহলে যদি বাষ্পচাপ ঠিক থাকতো তাহলে কিন্তু শিশিরাঙ্ক পরিবর্তন হইতো না, কিন্তু যেহেতু টেম্পারেচার চেঞ্জের সাথে আপনার বাষ্পচাপটা চেঞ্জ হচ্ছে, that's why শিশিরাঙ্কেরও পরিবর্তন ঘটবে। বুঝাইতে পারছি আশা করি। এই ছিল আপনাদের ওভারঅল যে সামারি, আপনারা কি কি সিকিউর জন্য পড়বেন বা ফার্স্ট পেপারে কি কি পড়া উচিত বা কি কি জিনিস মিস্টেক করতে পারেন, এই জিনিসগুলো দেখাই দিলাম। আবার যদি সামারি করি, ভেক্টরের ক্ষেত্রে আপনার বৃষ্টি ছাতা, বৃষ্টি ছাতা, ভেক্টরের ক্ষেত্রে বৃষ্টি ছাতা কোন কোন বোর্ড, আপনার রাজশাহী, রাজশাহীর ক্ষেত্রে তো ওই আপেক্ষিক যে রাজশাহী 19, ময়মনসিংহ 23, ময়মনসিংহ 23, রাজশাহী ইউনিট ময়মনসিংহ 23, ঠিক আছে, এই দুটা ম্যাথ। তারপর আপনি দেখতে পারেন ঢাকা, আপেক্ষিক বেগের যে জিনিসটা, ঢাকা বোর্ড 19, ঢাকা 19 আপেক্ষিক বোর্ড, ঠিক আছে, আপেক্ষিক বেগ আর কি, ঢাকা 19। দেন আপনি দেখবেন নদী নৌকার ম্যাথ, নদী নৌকা, নদী নৌকা, যেহেতু ভেক্টরটা ইম্পর্টেন্ট আর কি, এর জন্য আমি ভেক্টরটাকে আবার রিভাইজ করে দিচ্ছি, নদী নৌকা।
Which is
দেন আপনি দেখবেন curl divergence, curl divergence,
which now becomes almost universally accepted.
curl divergence, এই তো আপনার ভেক্টর আর ক্রস প্রোডাকশন,
Adopted by the So it was like looking to four times. That was
cross production বা ক্রস গুণন,
6 76.2 meter and.
ঠিক আছে। তো আপনাদের সাজেশন যা দেওয়ার দিয়ে দিলাম, আপনারা ফেসবুক থেকে দেখে মানে দেখলেও একটা কমেন্ট করে যাবেন এবং ইউটিউব থেকে দেখলেও একটা কমেন্ট করে যাবেন আশা রাখি। তো ভালো থাকো, ভালো কাটুক এবং ভালো করে আপনাদের physics 1st paper পরীক্ষাটা হোক, এই প্রার্থনাটাই করি। তো এই ছিল আপনাদের overall physics first paper suggestion আর কি। তো সকলের পরীক্ষাটা ভালো হোক এই প্রত্যাশাটাই করি। আর এইগুলো দেখলে I think আপনারা 5টা আনসার করতে পারবেন এই বিশ্বাসটাও রাখি আমি, এবং খুব ভালোভাবে আনসার করতে পারবেন। যে কথাগুলো বলছিলাম সেইগুলোর কনসেপ্ট যদি একটু দেখে দেন, আপনাদের কিন্তু এখন তো আর সম্পূর্ণ দেখার পসিবল না, জাস্ট ওই যে কথাগুলো বলছি এর দুইটা কিংবা তিনটা ম্যাথ খালি জাস্ট চুকে দেখে যাবেন, কারণ আপনাদের অলরেডি করা আছে এগুলো, ঠিক আছে, আর নতুন করে কোনো কিছু করার নাই। আর আপনারা এমসিকিউ গুলো একটু দেখে যাবেন, এমসিকিউ তে গ্রাফ রিলেটেড ম্যাথ গুলো একটু দেখবেন, সো এইগুলো আসে আর কি।
বুঝতে পারছি? তো ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষাগুলো ভালো থাকো। সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক। আর ফেসবুক থেকে দেখলেও একটা কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপ সরি ইউটিউব থেকে দেখলেও আরেকটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।